নমস্কার। আজ আটাত্তরতম স্বাধীনতা দিবসে আমাদের নিবেদন একটি শ্রুতিনাটক স্বাধীনতার ওপারে। রচনা স্বাতী গৌতম, সঙ্গীত দ্বিজেন্দ্রলাল রায় ও মোহিনী চৌধুরী। নিবেদনে আমি নিলয় গৌতম।
আমি স্বাতী গৌতম।
স্বাধীনতার ওপারে।
বাবা, আগামীকাল তো স্বাধীনতা দিবস, চতুর্দিক কেমন করে সেজেছে আমাকে একটু বলবে?
প্রত্যেকবারই তো তোকে আমি বলি মা, তিরঙ্গা পতাকায় চারিদিক ঝলমল করছে। আমাদের ভারত মাতা বুঝি সত্যিই আনন্দ পাচ্ছেন এই বিশেষ দিনে তাকে স্মরণ করার উন্মাদনায়। ক্লাবে ক্লাবে জোর কদমে রিহার্সাল চলছে। বেলুনওয়ালা বেলুনে গ্যাস ভরে দড়ির সাথে বেঁধে রেখেছে। সোজা টান টান হয়ে দাঁড়িয়ে রয়েছে স্বাধীনতা। জানিস তো মা, দোকানগুলোয় আজ দেদার ভিড়। পতাকা কেনা, ব্যান্ড কেনা, আজ যেন সব কিছুতেই স্বাধীনতা ঝাঁপিয়ে পড়েছে।
বাহ, কি ভালো লাগছে শুননি। আমার চোখের সামনে যেন সব কিছু ঝলমল করে উঠছে। আচ্ছা বাবা, স্বাধীনতা মানে কি শুধুই আনন্দ? মা তো আমাকে স্বাধীন করতে গিয়ে নিজের প্রাণটাই দিয়ে দিলেন। কত স্বাধীনতা সংগ্রামী দেশকে স্বাধীন করতে গিয়ে নিজেদের জীবনটা উৎসর্গ করেছেন। আমরা গানে গানে কথায় কথায় হয়তো সেটুকুই স্মরণ করি, কিন্তু একবারও কি ভাবি তাদের মায়ের কথা? কত কষ্ট পেয়ে বেঁচেছিলেন তারা।
জানিস তো মা, যেসব সন্তানরা দেশের জন্য প্রাণ দিয়েছেন সেই সব সন্তানদের মায়ের মন অনেক অনেক দৃঢ়।
হে ভগবান, আমি তো স্বাধীন দেশে বাস করেও কিছুই করতে পারি না। আমার দৃষ্টিটাই তো ভগবান দিলেন না।
কিন্তু তোর যে একটা সুন্দর মন আছে মা। গানা মা, সেই গানটা, ধনধান্য পুষ্প ভরা।
গাইব?
হ্যাঁ মা, গা।
ধন ধান্য পুষ্প ভরা আমাদের বসুন্ধরা, তাহার মাঝে আছে দেশ এক সকল দেশের সেরা। ও সে স্বপ্ন দিয়ে তৈরি সে দেশ স্মৃতি দিয়ে ঘেরা। এমন দেশটি কোথাও খুঁজে পাবে না কো তুমি, সকল দেশের রানী সেজে আমার জন্মভূমি, সে যে আমার জন্মভূমি, সে যে আমার জন্মভূমি।
আহ, কি অপূর্ব! জানিস মা, তোকে নিয়ে আমার বড্ড ভয় হয়। আমার কিছু হয়ে গেলে তুই কিভাবে সব সামলাবি রে মা?
তুমি ভয় পেও না বাবা, তুমি যেখানে যাবে আমি তোমার সাথে সেখানেই চলে যাব।
চুপ, একদম চুপ, বাজে কথা খালি। চল মা, একটু জানলার ধারে গিয়ে বসি। একটা কবিতা আজ এই মুহূর্তে খুব মনে পড়ছে জানিস মা। হাসি মুখে ওরা মেনেছে আত্মত্যাগ, হাসি মুখে ওরা মেনেছে দীপান্তর, অনায়াসে ওরা বরণ করেছে কারা, কঠিন শপথে ভুলেছে নিজের ঘর। স্বাধীনতা, ওরা স্বাধীনতা চেয়েছিল। স্বাধীনতা মানে স্বেচ্ছাচারিতা নয়। চেয়েছিল মার অশ্রু মুছিয়ে দিতে, মুছে দিতে তার হৃদয়ের ক্ষত ভয়, রুখে দিতে ওরা চেয়েছিল লুণ্ঠন, চেয়েছিল হোক শোষণের অবসান। বন্দিনী মার শিকল ছিঁড়তে চেয়ে দলে দলে ওরা সঁপেছে নিজের প্রাণ। এসব আমরা কে আর জানি না বলো? কিন্তু বলো তো, তাকিয়ে চতুর্দিকে আমরা কজন বুঝতে পেরেছি আজও স্বাধীনতা এই কথাটার মর্মটিকে? তাহলে কি করে লুণ্ঠন আজও জারি? কেন বঞ্চিত খেটে খাওয়া মানুষেরা গুমড়িয়ে কেন অকালে এখনো ঝরে? এ মাটির বুকে অগণন স্বপ্নেরা ভিজে কেন যায় প্রিয় স্বদেশের মাটি? স্বজনের খুনে আজও এতদিন পর কেন জাতপাত ধর্মের নামে ঝরে পড়ে প্রাণ, ছাই হয় পুড়ে ঘর? এই স্বাধীনতা চেয়েছিল নাকি ওরা? এরই জন্য জীবন করেছে পণ, এরই জন্য ঘরের বাঁধন ছিঁড়ে লড়েছিল ওরা এইভাবে আমরণ। স্বদেশ প্রেম তো পতাকা ওড়ানো নয়, নয় যে কেবলই বুধ হয়ে যাওয়া উৎসবে। যেদিন এসেছে কান্না রক্ত ঘামে, বোধ নিয়ে তাকে বরণ করব কবে?
শত শহীদের স্বপ্ন কি ছিল ভুলে? এভাবেই যদি সয়ে যাই অনাচার, দেশ মা আমার ডুকরে উঠবে না তো? স্বাধীনতা, ওগো স্বাধীনতা, তুমি কার?
কার কবিতা বাবা?
চন্দননাথের কবিতা। কি অপূর্ব অভিব্যক্তি! জানিস মা, যুগটা বদলে যাচ্ছে, দৃষ্টি থেকেও মানুষ আরও দৃষ্টিহীন হয়ে পড়ছে। তোকে ভগবান দৃষ্টি দেননি ঠিকই, কিন্তু কিন্তু এই সরল নিষ্পাপ মুখটা দেখলেই আজকের দিনে আমার ভীষণ ভয় করে রে মা।
ভয়ের কি আছে, আমি তো তোমারই মেয়ে।
মারে, তুই এখনো ছোটটি আছিস মা, বুঝিস না কিছুই।
আচ্ছা বাবা, তোমার মনে পড়ে ছোটবেলায় তুমি আমার জন্য স্বাধীনতা দিবসে কাগজের পতাকা কিনে আনতে? আমি জোর করে তোমার হাতে একটা ধরিয়ে দিতাম, আর তো আমার হাতে থাকতো একটা। তারপর তোমার শেখানো গানটা আমরা দুজনে মিলে গাইতাম। আজ একবার গাইবে?
হ্যাঁ মা, গাইব, চল গাই। যারা স্বর্গগত তারা এখনো জানে, স্বর্গের প্রিয় জন্মভূমি, এসো স্বদেশ ব্রতের মহাদীক্ষা লোভী, সেই মৃত্যুঞ্জয়ীদের চরণ চুমি, যারা জীর্ণ জাতির বুকে জাগালো আশা, মৌন মলিন মুখে জাগালো ভাষা, যারা জীর্ণ জাতির বুকে জাগালো আশা, মৌন মলিন মুখে জাগালো ভাষা, আজি রক্ত কমলে গাথা, আজি রক্ত কমলে গাথা মাল্যখানি, বিজয় লক্ষ্মী দেবে তাদেরই গলে, মুক্তির মন্দির সোপান তলে কত প্রাণ হলো বলিদান, লেখা আছে অশ্রু জলে, লেখা আছে অশ্রু জলে। চল মা, অনেক রাত হলো, এবার এবার খেয়ে দেয়ে শুয়ে পড়ি চল।
হ্যাঁ বাবা, চলো।
ওং জবাকুসুমশঙ্কাশং কশ্যপেয়াং মহাদ্যুতিম ধন্ত্বারিং সর্বপাপঘ্নং প্রণতোস্মি দিবাকরম।
বাবা, আজ স্বাধীনতা দিবস, আমাকে একটু ঘুরতে নিয়ে যাবে?
তুই তুই যাবি মা? বল কোথায় যাবি? তুই তো মুখ ফুটে কোনো দিন কিছু বলিসই না। নিশ্চয়ই নিয়ে যাব মা, নিশ্চয়ই যাব। যা তাড়াতাড়ি রেডি হয়ে নে, সকালবেলায় অনেক জায়গায় অনেক অনুষ্ঠান হচ্ছে। চল চল দেখে আসি আমরা, চল।
বাবা, আমাকে একটা শাড়ি বের করে দেবে?
তোর মায়ের সেই লাল পেরে শাড়িটা পর না মা, তাড়াতাড়ি রেডি হয়ে নে, যা।
হ্যাঁ বাবা, আমি এক্ষুনি রেডি হয়ে আসছি।
কি অপূর্ব লাগছে তোর মারে তোকে, ঠিক ঠিক তোর মায়ের মতো।
চলো বাবা।
চল আগে সত্যসংঘ ক্লাবের অনুষ্ঠান দেখে আসি।
হ্যাঁ চলো। বাবা, ড্রাম বাজাচ্ছে কেন?
জাতীয় পতাকা উত্তোলন হচ্ছে, সবাই সবাই স্যালিউট জানাচ্ছে।
বাহ, এরকম অনুভূতি আগে কোনোদিন হয়নি। আর এসব গানগুলো শুনলে শরীরের মধ্যে এক অনন্য উদ্দীপনা সঞ্চারিত হয়। যে সমস্ত বীর মহাসংগ্রামীরা স্বাধীনতা এনে দিয়েছেন তাদের সত্যি শতকোটি প্রণাম জানাই।
বেলা অনেক হলো রে মা, চল এবার বাড়ি ফিরি।
হ্যাঁ বাবা, এবার চলো।
তোর এই হাসি মুখটা দেখলেই না মা আমার মনটা ভরে যায়। মারে একটু তাড়াতাড়ি পা চালা, তাড়াতাড়ি চল, এই রাস্তাটা খুব একটা ভালো নয়।
কেন বাবা, রাস্তায় কি আছে?
বেশি কথা এখন বলিস না, একটু পা চালিয়ে চল।
তুমি এমন করছো যেন বাঘ নেকড়ে আমায় যেন খেতে আসছে।
ও এত প্রশ্ন করিস কেন বলতো?
ঠিক আছে বাবা, চলো, আর কথা বলবো না।
স্বাধীনতার শৃঙ্খল শৃঙ্খল থেকে মুক্তি পেলেও প্রকৃত স্বাধীনতা কোনো দিনই আসবে না রে মা।
আমার আজকের দিনটা খুব ভালো কাটলো বাবা।
চল, বাড়ি এসে গেছে, চল।
বাবা, এবার থেকে আমি কিন্তু একা একা রাস্তায় বের হব। তুমি তো আমাকে ছোট থেকে সব রকম স্বাধীনতা দিয়েছো, দেখো আমি ঠিক একা একা ঠিক এটা পারবো।
ঠিক আছে, যাস তুই এখন ঘরে চল, খেয়ে দেয়ে একটু বিশ্রাম নে। দাঁড়া দেখি কে ফোন করলো। হ্যালো, হ্যালো, কে বলছেন? হ্যাঁ, ওকে দেব? আচ্ছা, হ্যাঁ হ্যাঁ দিচ্ছি, ধরুন। তোর মা রে ফোন, তোর ফোনটা ধর মা।
আমার ফোন? কে বাবা? দেখি দাও। হ্যালো বলছি, আপনি কে বলছেন? কি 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 বলছেন? কোথায় যেতে হবে? কি কি বলছেন আপনি? কে কে আপনি বলুন, বলুন। বাবা, বাবা, আজ স্বাধীনতা দিবস। ছি ছি ছি, স্বাধীনতার এত বছর পরেও স্বাধীনতার এই অর্থ। আমি যাব না বাবা, কোথাও একা যাব না। কিন্তু বাবা, চোখ থাকতেও মানুষ কেন আজও অন্ধ?
হ্যাঁ রে মা, একেই বলে আজকের স্বাধীনতা। এ কথা কাকে বলবো, কাকে জানাবো? কেউ কেউ শুনবে না, কেউ ফিরেও তাকাবে না। যদিও শোনে তারা বলবে সব সাজানো ঘটনা, তুচ্ছ ঘটনা, মিথ্যে ঘটনা, এসব নাকি ঘটেইনি। হায় রে দেশ, হায় রে রাজ্য, কোথায় বুদ্ধি? সব জায়গায় রাজনীতি, অথচ রাজনীতির অর্থই বোঝে না। স্বাধীনতার নামে হিংসা, প্রবঞ্চনা। কাঁদিস না মা, কাঁদিস না, স্বাধীনতার পতাকা উঠছে আজ আকাশে। আমাদের আরো অপেক্ষা করতে হবে, অপেক্ষা করতে হবে নতুন রক্তিম সূর্যোদয়ের।